আজকে তোমরা এই ভিডিওতে দেখবে আমাদের লস সেন্টার শহরে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসতে যাচ্ছে, আর চলেও এসেছে। তার বিমানটা দেখা যাচ্ছে। আমরা এয়ারপোর্টে অপেক্ষা করছি, আর আমি দায়িত্ব পেয়েছি রিপোর্টারের। তোমাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব, যেহেতু আমি রিপোর্টার। আজকে আমি রিপোর্টারের দায়িত্বে আছি, খুঁটিয়ে পা দিয়ে সব কিছু দেখাবো কোথায় কি হয়। আমেরিকার প্রেসিডেন্টের বিমান আমাদের এয়ারপোর্টে চলে এসেছে, এখন সে বিমান থেকে নামবে। এই দেশে নেমে গেছে বিমান থেকে, পাশে মাইকেল আর সামনে যে তিনজনকে দেখতে পাচ্ছ লস সেন্টার শহরের প্রেসিডেন্ট। সে লস সেন্টার শহরে মানে আমাদের লস সেন্টার শহর তার প্রেসিডেন্ট। যা কথা হয়ে গেছে, এখন তারা সামনে আগাচ্ছে। পাশে মাইকেল আর ট্রেভার এখানে নেই। আমি ফ্র্যাঙ্কিং রিপোর্টারের দায়িত্বে। দেখতে পাচ্ছ কত সাপোর্ট দিয়ে একটা প্রেসিডেন্টকে নিয়ে যাওয়া হয় রাস্তা দিয়ে। আশেপাশে অনেক লোক হাততালি দিচ্ছে, জয় উল্লাস করতেছে। একটা প্রেসিডেন্ট কত সেফটি দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। মানে এই ভিডিওটা অনেক এপিক একটা ভিডিও হবে, তোমরা ভিডিওটা উপভোগ করো পুরো ভিডিও। সব লেন্সের দেখানোর চেষ্টা করবো তোমাদের, যেহেতু আমি একজন রিপোর্টার। আর গাড়ির যা বহর, গাড়ির বহর মানে বুঝলাম না, আমাকে রিপোর্টারে পাঠ দিলেও বুঝলাম না, আজকে কিছুই বুঝতেছি না। আমাকে রিপোর্টার এসে নিয়োগ দিয়েছে, একটা বডিগার্ডের এসে নিয়োগ দিলেও তো হতো, যাইতাম তার পাশ দিয়ে যাইতাম, কিন্তু আমাকে নয়, নিয়োগ দেওয়া হয়েছে একটা রিপোর্টার হিসেবে। আমি এখন দেখাবো কিভাবে কি করছে রিপোর্টার, রিপোর্টার কি কাম কি। আর আমি এই ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে আসবো, আশা করি তোমরা দেখবে। দেখো তার বডিগার্ডের শেষ নেই, সামনে চারজন দাঁড়িয়ে আছে, আরও গাড়িতে বাইকে যাচ্ছে, তো অনেক যাচ্ছে। দেখতে পাচ্ছ ডোনাল্ড ট্রাম্পকে অনেক কড়া সিকিউরিটি দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, অনেক কড়া সিকিউরিটি। এই সিকিউরিটির ভিতরে অ্যাটাক করাই মুশকিল। কড়া সিকিউরিটি নিয়ে যাওয়া হচ্ছে যাতে কোনো টেরোরিস্ট তাকে অ্যাটাক না করে। আর অ্যাটাক করলে তো আমার লস সেন্টার শহরের প্রেসিডেন্টের মানই থাকবে না, কারণ আমাদের লস সেন্টার শহরে ডোনাল্ড ট্রাম্প ঘুরতে এসেছে, তো এইখানে যদি অ্যাটাক হয়ে যায় আমাদের মান থাকবে না। ও অনেক এপিক একটা গেম, জানো তো GTF 5 কত এপিক একটা গেম। আমার গেম প্লে করতে অনেক সুন্দর লাগছে আর লাগেও। আমি মানে অফ ক্যামেরায় অনেক গেম খেলি, গেমটার ডিভাইস বাড়াই, সব কিছু মানে ভাবি কীভাবে কি করব। অনেক সুন্দর লাগে গেমটা খেলতে। দেখো রিয়েল গ্রাফিক্সে গেম খেলতে কার না ভালো লাগে। তার সেফটি দেওয়ার জন্য মোড়ে মোড়ে পুলিশ ফোর্স দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। এই মোড়েও আছে, সামনের মোড়ে, আগের মোড়েও থাকতে পারে।
দেখতেই পাচ্ছ তাকে দেখার জন্য আশেপাশে মোড়ে কত মানুষ দাঁড়িয়ে আছে, ভিডিও করছে, তারা হাতে তালি দিচ্ছে, মানে গাড়ির বহর যাচ্ছে, তারা হাতে তালি দিচ্ছে, ভিডিও করছে। আর দুই পাশে অনেক পতাকা উড়ানো হয়েছে তাকে তার সম্মানের জন্য, তার দেশকে সম্মানের জন্য। আমার কাছে এইমাত্র খবর এলো তারা এখন লস স্যান্টোস শহরে লাইট হাউস, যেই প্রেসিডেন্টের লাইট হাউস, সেখানে যাবে। এই যে সেই প্রেসিডেন্টের লাইট হাউস আমি দেখানোর চেষ্টা করব। এইখানে তারা গাড়ির বহর থামছে, এখানে তারা রাত্রি যাপন করবে। হয়তো তারা রাত্রেই চলে যাবে না দিনেই চলে যাবে, আমরা জিজ্ঞেস করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, উপভোগ করো, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আমার আজকের এই ভিডিওটা এখানেই শেষ। খোদা হাফেজ।